ইমুতে ভেরিফিকেশন কোড আসছে না, এই সমস্যার সমাধান করে ফেলুন মাত্র 2 মিনিটেই। আপনারা দেখবেন অনেক সময় নতুন নম্বর অথবা পুরাতন নম্বর, যে নম্বর দিয়ে হোক, যখন আপনারা একটা ইমো অ্যাকাউন্ট খুলতে যাবেন দেখতে পাবেন অনেক সময় কিন্তু ভেরিফিকেশন কোড আসে না, অর্থাৎ ওটিপি কোড আসে না। আর যখনই ওটিপি কোড আসে না তখন কিন্তু আপনারা ইমো অ্যাকাউন্টও ওপেন করতে পারেন না। তাই এই ভিডিওটিতে নতুন নিয়মে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনাদের যে ভেরিফিকেশন কোড আসে না ইমোতে সেই সমস্যার সমাধান করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তো মূল ভিডিওতে তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে। তাই আপনার ইমোতে ভেরিফিকেশান কোড আসতেছে না, এই সমস্যা সমাধান করার জন্য সর্বপ্রথম আপনার মোবাইলের একটা সেটিংস করতে হবে। সেই জন্য মোবাইলের সেটিংস ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে যে গুগল সেটিংস আছে, গুগল সেটিংস ওপেন করলে এখানে ডান দিকে অল সার্ভিস দেখতে পাবেন। এখন এখান থেকে অল সার্ভিস ওপেন করবেন। যখন এখান থেকে অল সার্ভিস ওপেন করবেন তারপর এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। অল সার্ভিস ওপেন করার পর নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন ভেরিফিকেশান কোড অ্যান্ড SMS। এখন এখান থেকে এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলেই এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে দেখতে পাবেন প্রথম অপশানে যে এনেবল বাটন, এটা অন করা লাগবে। সেই অন করার জন্য নিচে এখান থেকে টার্ন অন অপশান দেখতে পাবেন। ওখানে ক্লিক করলে এখানে আপনারা যে নান অপশান আছে উপরে গুগল, এটা সিলেক্ট করার পর এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনার যে এনেবল বাটনটি আছে, এই এনেবল বাটনটি অবশ্যই এখান থেকে আপনারা অন করে দিবেন। এখান থেকে পরপর এই দুটি এনেবল বাটনই এখান থেকে আপনারা অন করে দেবেন। আপনার এই কাজ সম্পন্ন হয়ে গেলে আপনারা একবারে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পরে যে আপনার যে ইমো অ্যাপ্লিকেশন আছে, ইমো অ্যাপ্লিকেশনের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর এখান থেকে I button দেখতে পাবেন অথবা অ্যাপ ইনফো অপশান দেখতে পাবেন। যেটাই থাক আপনার সেই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা 2 নম্বর অপশান দেখতে পাবেন পারমিশন। আপনি এই পারমিশন অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা দেখবেন অনেকগুলো অপশানের পারমিশন কিন্তু দেওয়া নেই। যেগুলো অপশানের পারমিশন দেওয়া নেই এক একটা করে প্রত্যেকটা অপশানের পারমিশনটি কিন্তু এখান থেকে দিয়ে নেবেন। আমি যেভাবে পারমিশনগুলো দিয়ে দিচ্ছি ঠিক এখান থেকে প্রত্যেকটা পারমিশন অ্যালাউ করে দিয়ে দিবেন। এটা অ্যালাউ করা হয়ে গেলে আপনারা একবার ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে এখন এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টটি ওপেন করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনার যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটি খোলা আছে সেই নাম্বার দিয়ে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন। যে নাম্বার দিয়ে এখন এখান থেকে ইমো খুলতে যাচ্ছেন ঠিক একই নাম্বার দিয়ে একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে নেবেন। কারণ এখন বর্তমানে অনেকের হোয়াটসঅ্যাপে কোডটি চলে যাচ্ছে, সেজন্য অবশ্যই যে হোয়াটসঅ্যাপ আপনার ফোনে আছে অবশ্যই সেই নাম্বার দিয়ে, যে নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেই নাম্বার দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে, আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট যেহেতু খোলা আছে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখন এখান থেকে আপনার যে ইমো অ্যাপ্লিকেশানটি আছে ইমো অ্যাপ্লিকেশানটি আবারও এখান থেকে ওপেন করবেন। আমি এখন এখান থেকে ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিচ্ছি। ইমো অ্যাপ্লিকেশান ওপেন করার পরে এখান থেকে আপনাদের ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। যেই নম্বরে হোয়াটসঅ্যাপ খুলেছিলেন ঠিক সেই নাম্বার এখানে দেওয়ার পর আপনারা এই ফোন নাম্বার দেওয়ার পরে এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। দেখতে পাবেন হোয়াটসঅ্যাপে আপনাদের ভেরিফিকেশান কোড যাবে। আর যখনই হোয়াটসঅ্যাপে ভেরিফিকেশান কোড যাবে সেই কোড সংগ্রহ করলেই আপনারা এখানে দিয়ে দিলেই আপনাদের ইমো অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।